আজ আমরা রান্না করব সবজি, সব রকম সবজি কেটে নিয়েছি, এখন রান্না করার পালা। প্রথমে আমরা চুলাটা জ্বালিয়ে নেব, তারপরে এখন সবজির মধ্যে একে একে সব মশলা দিব। প্রথমে দিব পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এগুলো একটু সিদ্ধ করে নেব, হালকা সিদ্ধ করে। তারপর দিব একটু গরম মশলা, এলাচ আর দারচিনি। তারপরে দিব পরিমাণ মতো লবণ। লবণটা যার যার ইচ্ছা মতন পরিমাণ মতন যে যেভাবে খায় সেভাবে দিতে হবে। তারপর দিব একটু হলুদ, এরপর দিব আমরা আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিব। এখন নেড়ে মিশিয়ে নেব যেন সবগুলোর মধ্যে লবণ হলুদ মিশে যায়। দেখেন আমি কত রকমের সবজি নিয়েছি, আপনারা চাইলে আরো অনেক ধরনের সবজি দিতে পারেন। শীতকালীন সবজি অনেক স্বাদ হয়, অনেক মজা হয়, তাই আজকে ভাবলাম একটু সবজি রান্না করি। এটা একটু ভাপিয়ে নেব কিছুক্ষণ, আধা ঘন্টার মতো সিদ্ধ করে নেব। একটু পানি দেব, একটু সিদ্ধ করে নেব। তারপর আমরা কড়াইয়ে বাগার দিয়ে নেব। পরে এখন সিদ্ধ হওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব। তিরিশ মিনিটের মতো সিদ্ধ করে নেব, তারপর রান্না করব আবার। তিরিশ মিনিট পর ফিরে এলাম। এবার দিব এর মধ্যে আমি টমেটো। চুলার হিটটা একটু কমিয়ে দেব, তাহলে সবজিগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হবে। হয়ে আসছে, আর কিছুক্ষণ।
সবজিটা এবার আমরা বাগার দেব। প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। এরপর রসুন কুচি, একটু রসুন কুচি দিব, পেঁয়াজ কুচি দিব, কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু জিরা দেব। তারপরে দিলাম বাগার, যেটাকে বলে ডাল মশলা, পাঁচফোড়ন। এবারে আমরা সবজিগুলো ঢেলে দেব। সবজিতে পাঁচফোড়ন দিলে একটু সুন্দর ফ্লেভার আসে। অনেক সুন্দর সেন্ট বেরোচ্ছে।
তখন নাড়াচাড়া
একটু নাড়াচাড়া করে নেব।
আমার কাছে মনে হচ্ছে লবণ একটু কম হয়েছে, তাই দিলাম। আপনারা স্বাদ মতো দিবেন। একটু চিনি দিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা হবে না। এখন আমরা ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের শীতের দিনের সবজি। এটা আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন, রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়ে খেতে পারেন, যার যেভাবে খাওয়ার ইচ্ছে সেভাবে খেতে পারবেন। বাসায় বানিয়ে দেখবেন।